সাতই নভেম্বর আজ থেকে পঞ্চাশ বছর আগে বাংলাদেশে দেশপ্রেমিক সৈনিকেরা এবং দেশপ্রেমিক মানুষেরা ঐক্যবদ্ধ হয়ে এই যারা বাংলাদেশকে ধ্বংস করতে চায় যারা বাংলাদেশকে একটা কঠিন আবরণ রাখতে চায় সেই আধিপত্যবাদী ষড়যন্ত্র চক্রান্ত থেকে রক্ষা করে শহীদ প্রেসিডেন্ট সালুদাল কোশক প্রবক্তা শেখ হাসিন আমার বীর উৎপবকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গৃহবন্দী অবস্থা থেকে বাইরে নিয়ে সেই দিন থেকে সেই তিন বছরের মধ্যে বাংলাদেশকে একটা নতুন একটা সমৃদ্ধ বাংলাদেশে পরিণত এর আগে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশে এক তিনি সেই থেকে সংবাদপত্রের বিচার বিভাগের এবং অর্থনীতিতে তিনি একটা বেসরকারি খাতে বিনিয়োগ এবং

বারোটি পুম কমেন্টে নিয়ে এসেছে আজকে আপনি দেখেছেন যে সেই ফ্যাসিবাদী হাসিরার পনেরো বছরের দুঃশাসন থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে ছাত্র জনতা যে গণ অভ্যুত্তর ঘটে সেই অভ্যুত্তরের ফলে হাসিরা দেশ থেকে পালিয়ে যায় তারপরে এই দেশের মানুষ আবার একটা নতুন বাংলাদেশ নির্মাণ করতে চায় আপনাদের মনে থাকার কথা দুই হাজার সালে দেশের বেগম জিয়া নতুন সংস্কারের রূপরেখা দিয়েছিলেন একই সঙ্গে তিনি দেশকে নতুন করে সাজানোর জন্য উৎপাদনের উৎপাদনের আদেশে তিনি দেশের সামনে দিকে এগিয়ে নেওয়া সেই দেশের আমাদের তরুণ নেতা আমাদের বর্তমান আধুনিক গণতান্ত্রিক আন্দোলনের নেতা আমাদের দেশ রায়ক তারেক রহমান দু হাজার একুশ সালে তিনি একত্রিশ দফা কর্মসূচি দিয়েছিলেন সংস্কারের জন্য আজকে সেই সংস্কারই এই অথর্তিকাল সরকার কাজ শুরু করলে আমরা পুরো সমর্থন জানিয়েছেন প্রায় এক বছর এই সড়ক তৈরির কাজ করেছে তারা গত সতেরোই অক্টোবর রাজনৈতিক দলগুলো তারা একমত হয়েছেন যে সমস্ত বিষয়ে সেগুলো আমরা স্বাক্ষর করেছি পার্লামেন্টের সামনে এরপরে আবার যখন এই ঐক্যবদ্ধ কমিশনের প্রধান আলিয়া সাহেব সেই সঙ্গে প্রধান উপদেষ্টাও তারা আবার নতুন করে প্রস্তাবটা দিলেন যে প্রস্তাবের মধ্যে দেখা যাচ্ছে যে সেই শহরে যারা আমরা করেছিলাম সেগুলো সেখানে বিবদ্ধ হয় এমনকি আমরা যে বিষয়গুলো আমাদের একটা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছিল যে আমরা আমাদের যেগুলো আপত্তি থাকবে অর্থাৎ যেহেতু নোট অফ ইন্টার থাকবে সেগুলোকে বিবদ্ধ থাকবে সেটা আমার সেখানে উল্লেখ করা হয় তখন নতুন বই আমরা সেটা গ্রহণ করে নিই আমরা প্রেস কনফারেন্স করে চেষ্টা করি পরবর্তীকালে আমরা দেখলাম হঠাৎ করে উপদেষ্টা কাউন্সিল একজন সদস্য তিনি প্রেস কনফারেন্স করে বললেন তাদের উপদেষ্টা কাউন্সিলের সিদ্ধান্ত হয়েছে যে সাত দিন সময় দেওয়া হবে রাজনৈতিক দলগুলোকে তারা নিজের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবে তারা এই এতদিন ধরে এই সাত মাস ধরে যে আপনারা সরলে সাক্ষর করবার জন্য ঐক্যবদ্ধ কমিশনকে কমিশনে বসলেন সমস্ত সংস্কার প্রস্তাবকে আলাপরা করলেন আমাদের প্রতিনিধি থাকল সকল প্রতিনিধি থাকল তাহলে সেটা কি মানে হল অসংখ্য টাকা খরচ করে আপনারা সেটা যেটা করলেন সেটা তো রাজনৈতিক দলগুলোর কোন কিন্তু সমাধান হয়নি আজকে একটা রাজনৈতিক দল তারা কয়েকটি একটা ভোট বানিয়েছে জোট বানিয়ে চাপ সৃষ্টি করছে বিভিন্ন ভাবে যে নির্বাচনের আগে আগে হবে আমরা বলেছি যে আমরা গণভোট মানছি সেই গণভোট নির্বাচনের দিনই হতে হবে কারণ দুটো ভোট করতে গেলে অনেক টাকা খরচ হবে তাছাড়া মূল যে নির্বাচন জাতীয় নির্বাচন সেই নির্বাচনের তারা অনুপূর্ণ হয়ে যাবে আজকে দুর্ভাগ্য আমাদের আজকে অন্তর্বর্তীকাল সরকার যাকে আমরা সম্পূর্ণ সমর্থন দিচ্ছি তারা নিজেরাই আজকে একটা অবস্থান তৈরি করছে যাতে করে নির্বাচন ব্যাহত হয় ওই রাজনৈতিক দলগুলোর যে কয়েকটা গণবর্যন্ত জাতি যে তারাও আজকে খুব পরিষ্কার ভাবে বলতে চায় যে নির্বাচনকে বাঞ্চাল করবার ষড়যন্ত্র করছে আমরা সুপরিষ্কার করে বেরিয়ে দিতে চাই গণভোট হয়ে নির্বাচনে তিনি হতে হবে নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসেই হতে হবে অন্যথায় বাংলাদেশের মানুষ কিছু মেনে নেবে না বন্ধুবান সাতই নভেম্বরের চেতনা হচ্ছে গণতন্ত্রের চেতনা আমাদের জন্ম হয়েছে বিএনপি সংস্কারের মতো দিয়ে আমাদের নেতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান গুরুত্ব তিনি সংস্কারের সৃজন করেছেন আজকে ধরো তার একটা আমার নতুন সংস্কারের কীর্তি দিয়ে জাতিকে সামনে এগিয়ে দেওয়া একটা দিয়েছেন আমরা শ্রীলঙ্কা এগিয়ে যাব আমরা এই নির্বাচনে অংশ নেব ইনশাআল্লাহ এই নির্বাচনে জয়যুক্ত হয়ে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ে তুলব আমি যুবক ভাইদেরকে আমরা জানাতে চাই জন্দ্রকে আমরা জানাতে চাই যে আসুন আপনারা যে ত্যাগ স্বীকার করেছেন আমাদের যে হাজার হাজার নেতা কর্মী মারা গেছে আমাদের সহকর্মী সহযোর্ যারা মারা গেছেন তাদের আত্মা কর্তৃদ্ধা জানিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাই এবং আমরা আমাদের বিভাগকে সুনিশ্চিত করি এই কথা বলে আমি